আজকে কার মুখ দেখে ঘুম থেকে উঠেছিলাম জানি না, কিন্তু ওকে আর দেখতে চাই না। প্রতিদিনই তিনতলা চারতলা সিঁড়ি ভাঙতে ভাঙতেই একদিন বোধহয় কোমায় চলে যাবো। যা কোনো রকম ভাবে হুড়মুড়িয়ে আসলাম তিনতলায়, এতটুকু এসেই যেন হাঁপিয়ে গেছি। চোখ ভর্তি ঘুম আর ক্লান্তি নিয়ে ঢুকলাম বাংলা ক্লাসে। ক্লাসে ঢুকে মনে হলো আমি বোধহয় থালা নিয়ে আগেই চলে এসেছি। এই অন্ধকার ঘরে বসে থাকা থেকে বাইরে দাঁড়িয়ে থাকা অনেক ভালো। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরও আজকে বাংলা ক্লাসটা আর হয়নি, তাই এডুকেশন ক্লাসে চলে আসলাম। আর এই মাস্টারপিসটা দেখে আমি হতবাক, মানে কম্পিউটারকে এরকম ভাবে তালা দিয়ে কে রাখে ভাই? এটা যে কি লেভেলের সিকিউরিটি প্রোটেকশন সেটাই বুঝলাম না। আর এদিকে এডুকেশন বোর্ডে বাংলার পুরুষ সংশোধন দেখে স্যার তো বোধহয় কিছুক্ষণের জন্য ব্ল্যাক আউটই হয়ে গেছিল। কিন্তু সবশেষে আজকে ক্লাস করতে ভীষণ ভালো লেগেছে। স্যার এত ভালো মোটিভেশন দেয় যে মনটাই ভালো হয়ে যায়। তারপরে চলে আসলাম লাইব্রেরিতে। লাইব্রেরিতে এসে আবার নিজের সিলেবাসের বই খুঁজে পাচ্ছিলাম না, কি বলবো আর সারাদিনটা আজকে আমার যে কি গেল সেটা একমাত্র আমিই জানি। লেখালেখির কাজটা আজকে লাইব্রেরিতে বসেই শেষ করলাম।